জন্য যে আইডির কালেকশনটা নিয়ে আসলাম, যেটাতে 18টা EVO GUN MAX দেখতে পাচ্ছ, তার সাথে যত টপ টপ ইনকিউবেটর গান স্কিনগুলো রয়েছে সবগুলো রয়েছে। আমি চাই তোমরা ফুল ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে এনজয় করতে থাকো। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে কি কি রয়েছে? ভোল্ট কালেকশনে 510টার মতো ফুল বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছ। এখানে অনেকগুলো ইনকিউবেটরের অনেকগুলো বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছ, অনেকগুলো ইনকিউবেটরের বান্ডিল রয়েছে। তো ফুল বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছ তোমরা 271টার মতো, হেয়ার কালেকশন 277টার মতো। এখানে অনেকগুলো ভালো ভালো হেয়ার রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে সানগ্লাসের হেয়ারগুলো দেখতে পাচ্ছ, ফেসের স্কিনগুলো দেখতে পাচ্ছ, তার সাথে মাস্কগুলো দেখতে পাচ্ছ, অনেকগুলো ফেসের স্কিন মাস্ক রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে 77টার মতো তোমরা ফেসের স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ, 77টার মতো ফেসের স্কিন। প্যান্ট কালেকশন তোমরা দেখতে পাচ্ছ 380টার মতো প্যান্ট কালেকশন রয়েছে। অ্যাঞ্জেলিক প্যান্ট আর নেই, তাও দেখানোর চেষ্টা করছি যদি থেকে থাকে অ্যাঞ্জেলিক প্যান্টটা নেই। জুতার কালেকশন 313টা। এই তোমরা ইমোট পেয়ে যাচ্ছ 104টার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছ, 104টার মতো তোমরা ইমোট পেয়ে যাচ্ছ। যেখানে টু বি অনেস্টলি 18টা EVO GUN MAX-এর ইমোট পেয়ে যাচ্ছ তোমরা। তার সাথে অ্যানিমেশন রয়েছে প্রায় 60টা, ড্রেস চেঞ্জের অ্যানিমেশন রয়েছে, আরও একটা ম্যাসিভ অ্যানিমেশন যেটা গ্রাফিক্সটা দেখতে পাচ্ছ এতটাই সৌন্দর্য বলার বাইরে, এই অ্যানিমেশনটাও তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে মেডকিট চেঞ্জের অ্যানিমেশন নেই, তার সাথে জাম্পের একটা অ্যানিমেশন রয়েছে, হাই জাম্পের অ্যানিমেশন রয়েছে। তার সাথে তোমরা 5 বছরে 81 লেভেলে একটা পুরান আইডি পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। তার সাথে 30,000 লাইক, অলমোস্ট গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? চলে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো বরাবর মতো প্রতিদিনই তোমাদের জন্য 5টা উইকলি গিভওয়ে করা হয়। 5টা উইকলি পেতে হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর লাইক এম 500 লাইক এম কমপ্লিট করে দিতে হবে, তাও আবার 24 ঘন্টার ভিতরে 500 লাইক এম কমপ্লিট করে দিয়ে অবশ্যই তোমাদের ইউআইডি কোডটা লিখে যাবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তোমার ইউআইডি কোডটা লিখে দিতে বলবা, তাহলে তোমার জেতার চান্সেসটা অনেক বেড়ে যাবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, পেজ থেকে যারা দেখছো পেজটিকে ফলো করে দেবা। তো বেশি কথা না বলে চলে যাবো ওয়াপন কালেকশনে কী কী রয়েছে দেখতে পাচ্ছ। All full EVO gun max, all Evo gun max, প্রত্যেকটা EVO GUN MAX দেখতে পাচ্ছ। ইভো M4A1, তার সাথে 13টার মতো M4 skin রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। ইভো একে লেভেল 7, তার সাথে একের 14টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। Evo SCAR level 7, cubed SCAR থেকে শুরু করে মোটামুটি আরও 10টার মতো স্কারের স্কিন রয়েছে। ইভো গ্রোজার লেভেল 7, গ্রোজার আরও দুইটা লেজেন্ডারি, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছ, 8টার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 7, ফার্মাসের আরও 9টার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে ইভো এক্সামিট লেভেল 7, এক্সামিটের ইনকিউবেটর একটা স্কিনের সাথে মোটামুটি আমরা 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo N94 level 7, AN94 আর 4টা লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে প্লাজমা মোটামুটি এগুলো স্কিন, এই ইউজের লেজেন্ডারি গান স্কিন দুইটার 11টার মতো রয়েছে, দুইটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি। ইভো প্যারাফেল লেভেল 7, প্যারাফেলের 8টা স্কিন রয়েছে। তার সাথে কিংসের একটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ তোমরা। তার সাথে ইভো G36-এর মোটামুটি 5টার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা। M14 এক দুইটা লেজেন্ড, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, বাট সর্বকালের সেরা M14-এর লেজেন্ডারি গান স্কিনটা রয়েছে। এসকেএসের 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, ড্রাগন অফের 4টা, ইভো উডপেকার লেভেল 7, উডপেকারের আরও ভালো ভালো কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। ইভো N94 নেই, AC18-এর একটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে M60-র মোটামুটি M60-র দুইটা ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছ। তার সাথে আরও কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টার মতো M60 skin রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে Evo UMP level 7, তার সাথে টপ ইনকিউবেটর ইউএমপির স্কিনটাও পেয়ে যাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ 15টার মতো ইউএমপির স্কিন রয়েছে। Evo MP5 level 7, Evo MP5-এর আরও 10টার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা। কোবরা VSS এর 5টা স্কিন রয়েছে, কোবরা MP40 level 7, এইটা লেভেল 8, তার সাথে এইটাও রয়েছে, দেখতে পাচ্ছ MP40-র collection, one of the best best কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। P90-র ইভো P90 যেটা রয়েছে দেখতে পাচ্ছ, সেরা একটা অ্যানিমেশনের সাথে শুরু হয়, তার সাথে আরও কিছু P90 legendary গান স্কিন পেয়ে যাচ্ছ তোমরা। ইভো থমসন লেভেল 7 দেখতে পাচ্ছ, থমসনের আরও হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটাই দেখতে পাচ্ছ। তো এখানে লেজেন্ডারি গান স্কিন আরও দুইটা রয়েছে, এখানে একটা। তো ইভো M10 level 7, এইটা লেভেল 8, দুটোটা ম্যাক্স দেখতে পাচ্ছ। তার সাথে টপ ইনকিউবেটর M10 skin রয়েছে, স্পাসের লেজেন্ডারি গান স্কিন তোমরা দুইটা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। তার সাথে ইভো টু শটের যেটা লেভেল 7, তার সাথে আরও 5টার মতো টু শটের লেজেন্ডারি স্কিন রয়েছে, তার ভিতরে একটা মিসিং। তার সাথে দুইটা লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছ। ম্যাক্স 7-এ দেখতে পাচ্ছ 10টার মতো স্কিন রয়েছে। এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো এটাও লেজেন্ডারি গান স্কিন, এটা হলো ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে 9টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। যে সকল কালেকশনগুলো দেখানো প্রয়োজন এসেনশিয়াল সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কাটানা স্কিন 10টা রয়েছে, ফিসের স্কিন তোমরা দুইটা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। ওয়ালের স্কিন তোমরা পেয়ে যাচ্ছ প্রায় 40টার মতো ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ, 40টার মতো তোমরা ওয়াল স্কিন পেয়ে যাচ্ছ। তো ভোল্ট কালেকশনে চলে যাচ্ছি, ভোল্টে কী কী রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। ভোল্টে তোমরা দেখতে পাচ্ছ ফুল বান্ডেল রয়েছে 271টার মতো, হেডে এগুলো টুকটাক যে সকল কালেকশন। চলে যাবো ফুল বান্ডেলে, দেখতে পাচ্ছ ইনকিউবেটর বান্ডেল অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছ। লোকেশ গেমার ইনকিউবেটর বান্ডেল এটাও রয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা হচ্ছে। নারুটো বান্ডেল থেকে শুরু করে তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটা খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আরও একটা বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে এখানে যতগুলো সুন্দর সুন্দর বান্ডেল রাইট now available রয়েছে সব কিছু তো তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিও লাইক এম 500 লাইক এম কমপ্লিট করে দিবা। তো 500 লাইক এম কমপ্লিট করে দিলে যে কোনো পাঁচজন পেয়ে যাবা 5টা উইকলি। অবশ্যই তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবা, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে বলবা তোমার ইউআইডি কোডটা লিখে দিতে ভিডিওতে একটা লাইক করে, তাহলে তোমার উইকলি জেতার চান্সেসটা অনেক বেড়ে যাবে। That's why আমি তোমাদেরকে সবসময় বলি ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটাকে স্কিপ করবে না। দেখতে পাচ্ছ ভোল্ট কালেকশন কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানো অবশ্যই তোমাদেরকে আমার দেখাতে হবে। তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, আর চ্যানেল যেন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, সাবস্ক্রাইব করতে ভুলবা না। টি শার্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছ, অনেকগুলো টি শার্ট, এখানে জার্সির কালেকশনগুলো দেখতে পাচ্ছ, এটা ফুল হাতার আরেকটা টি শার্ট। তো ফুল বান্ডেল এগুলো টুকটাক ইমোট রয়েছে প্রায় 104টা, যেটাতে 18টা ইভোগান ম্যাক্সের ইমোট তোমরা পেয়ে যাচ্ছ। অ্যানিমেশন রয়েছে 8টা, তার সাথে ড্রেস চেঞ্জের অ্যানিমেশন রয়েছে একটা, তার সাথে এখানে আরও নতুন একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, গ্রাফিক্সের অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা অ্যানিমেশন। তার সাথে মেডকিট অ্যানিমেশন নেই, জাম্পের একটা অ্যানিমেশন রয়েছে, হাই জাম্পের রয়েছে। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, নিজের যত্ন নেবা।